চল হারাই সব ছেড়ে, তোর সাথেই পুরো বেদিন আজ থেকে। উড়েছে মন, পুড়েছে মন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত my channel Zeba Mom Story. আমরা কোথায় যাচ্ছি আজকে? আমরা রিক্সাতে কোথায় যাচ্ছি? রিক্সাতে ঘুরতে পছন্দ করে না এমন মানুষ নেই, খুবই কম বললেই চলে। আমাদের মধ্যবিত্ত পরিবারের কাছে তো রিক্সা হচ্ছে BMW কারের সমান। আমরা আমাদের পরিচিত রিক্সাওয়ালা চাচা রিক্সাতে সকল জায়গায় যাই। আমি মাঝে মাঝে যে বাবুর সাথে খুব ফান করে বলি, ওই যে দেখেন আপনার BMW আসছে। যাই হোক, আমরা এখন যাচ্ছি রুয়েটের পিছনে ফ্লাইওভারে। সেখানে বিকেলের আকাশটা খুবই সুন্দর ছিল। সূর্য অস্ত যাওয়ার পথে ছবি তোলার সময় দেখি একটা প্লেন আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, ভিডিও করে নিলাম। চারদিকে হালকা হালকা বাতাস, কৃষ্ণচূড়া ফুলের গন্ধ, কোকিলের গান, ভালোই লাগলো। যারা ছবি কালেক্ট করতে চান তারা অবশ্যই বিকালবেলায় আসবেন।
লিখে যায় গল্প না থাকুক, ভুলে যায় যন্ত্রণাটুকু, মন আমার তোর ইশারায় খুঁজে বেড়ায় স্বপ্ন।
আমরা এখন যাচ্ছি 12 রাস্তার মোড়ে একটি রেস্টুরেন্টে। এটি অনেক সুন্দর, চারিদিকে অনেক ফুল গাছ ছিল, গাছে গাছে লাইটিং করা ছিল, একটি দোলনা ছিল, খুব সুন্দর ডেকোরেশনও করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় যে সেখানে ফ্যান ছিল না, অধিক গরম ছিল।
পুড়েছে মন, যা ছিল আমার সবই তোর হাতে। লিখে যায় গল্প না থাকুক, ভুলে যায় যন্ত্রণাটুকু, মন আমার তোর ইশারায় খুঁজে বেড়ায় স্বপ্ন স্বপ্ন দেশ। কথা তোরই যে মন আমার ভব ঘুরে যাবে দূরে তোকে না।
ফুচকা অর্ডার করি। ফুচকার প্লেট নিয়েছিল 80 টাকা। জেবামনির কাছে ফুচকাটি খুবই ভালো লেগেছে, টক মিষ্টি ছিল। আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। এখান থেকে আমরা রওনা দিলাম রহমানিয়া হোটেল নিউ মার্কেটের সামনে। আমার দীর্ঘদিন থেকে ইচ্ছা করছিল লুচি খেতে, তাই সেখানে লুচি এবং মাংসের চাপ অর্ডার করেছিলাম।
ঘুরেছি, খেয়েছি, মজা করেছি। ইয়ে!
সব থেকে দুঃখের বিষয় যে জেবার আব্বু কাছে থাকলে বেশি ছবি তুলতে দেয় না খাবারের।
তার হাওয়াতে ছাওয়াতে মনের রোদ কমে।